হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে যে নিয়ে এসেছি, স্ক্রিনে যে একটি মন্ত্র দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটি খতরনাক বশীকরণ মন্ত্র ভিউয়ার্স। এই খতরনাক বশীকরণ মন্ত্র যদি আপনারা সঠিক নিয়ম সঠিকভাবে যদি কাজ করতে পারেন তো ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। তবে ভিউয়ার্স, একটা কথাই বলি যে এই তন্ত্র মন্ত্র কিন্তু সবার দ্বারা হয় না ভিউয়ার্স। এগুলো করতে গেলে কিন্তু অনেক নিয়মকানুন আছে, যে কথাগুলো আমি প্রায় ভিডিওতে বলে থাকি ভিউয়ার্স। তারপরেও আপনারা কমেন্ট করেন, আপনাদেরকে আমার বলা আছে যে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় আপনারা আমাকে ডাইরেক্টলি কল করবেন। কিন্তু ভিউয়ার্স, একটা কথা কি, হয়তো কোনো সময় কল করলেন না, হয়তো আপনার ফোনটা আমি তুলতে পারলাম না, আপনি নেক্সট টাইমে আবার আধা ঘন্টা এক ঘন্টা পরে কল করবেন, অবশ্যই আপনাদের কলগুলো রিসিভ করানো হবে। আমারও তো কিছু ব্যক্তিগত কাজ থাকে। তো যাই হোক, আজকে যে বশীকরণটা নিয়ে আসছি এটা একটি খুবই একটি পাওয়ারফুল বিদ্যা। তো যারা তন্ত্রমন্ত্রের জগতে আছেন বা করেন তারা হয়তো দেখে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, যাই হোক, বেশি কিছু বলবো না। আর আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে এগুলো সবার দ্বারা কিন্তু সম্ভব না, কারণ এগুলো করতে গেলে অনেক নিয়ম প্রণালী আছে, সেগুলো আপনাদেরকে আগে দেখতে হয়। আর গুরু বিনে এগুলো কাজ আপনারা করতে যাবেন না ভিউয়ার্স, কারণ এগুলো কাজ করতে গেলে একটা উল্টোপাল্টা করতে গেলে কোনো সময় যদি আপনারা কোনো কিছু ভুলভাল করে ফেলেন বা ব্যতিক্রম করে ফেলেন, সে কারণে কিন্তু আপনার উপর সে প্রভাবটা আসবে। কাউকে বান মারতে গেলে আগে নিজেকে আপনাকে ঠিক থাকতে হবে, নিজের ফ্যামিলিটাকে আগে হেফাজত করতে হবে। এবার আপনি ওটা ছেড়ে দিলেন, ওটা যদি ওখান থেকে সে যদি রিটার্ন করে দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার কাছে চলে আসবে ভিউয়ার্স। তা আপনার কাছে চলে এলে আপনি তাকে কি করে তাকে রিটার্ন মানে কি করে কি দমন করতে পারবেন, কি করে তাকে কি নষ্ট করে দিতে পারবেন, সে বিষয়টা আগে আপনাদেরকে জানতে হবে। তো এগুলো তো আর আপনারা ইউটিউবের মধ্যে পাবেন না ভিউয়ার্স। তো এই জন্য গুরু ধরা আবশ্যক এবং গুরুর অনুমতি আবশ্যক ভিউয়ার্স। তো যাই হোক, এই ব্যাপারে হয়তো আপনারা অনেক বড় জ্ঞানীগুণী মানুষ, তা আপনারা এটা নিজ দায় ইয়ে করে আপনি এটা করে নেবেন। আর একটা কথা বলি ভিউয়ার্স, এই আমার তন্ত্রমন্ত্র বা এই বশীকরণ করতে গিয়ে যদি কারো কিছু কোনো কিছু সমস্যা হয় বা কোনো কিছু উল্টোপাল্টা করেন, সেক্ষেত্রে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না। আপনাকে সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনাদেরকে করতে হবে। যদি ভালো লাগে তা করবেন, যদি না লাগে তা করবেন না। তো আর একটা কথা বলি, যদি আমার এই তন্ত্র মন্ত্র যদি আপনারা সঠিক নিয়ম আমার পরামর্শ নিয়ে যদি আপনারা কাজ করেন তো অবশ্যই কাজ হবে। তো ভিউয়ার্স, যাই হোক, বেশি কিছু কথা বলবো না আর ভিডিও বেশি বড় করব না। তো এগুলোর দ্বারা সবার দ্বারা হয় না। তো আসুন আপনাদেরকে মন্ত্রটা একবার বলে দেই। আর চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি না ভালো লাগে তো কোনোটাই করবেন না। কারণ আমার ভিডিও দিয়ে যদি আপনাদের উপকার না হয় তা আপনার মূল্যবান সময় নষ্ট করে প্লাস মোবাইলের এমবি ফুরিয়ে কোনো লাভ নেই ভিউয়ার্স। ইউটিউবের মধ্যে অনেক চ্যানেল আছে, আপনারা সেগুলো দেখবেন।
আমার চ্যানেল দেখার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আসুন মন্ত্রটা আমি বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে খতরনাক বশীকরণ মন্ত্র ভিউয়ার্স। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ আলী নূর মোহাম্মদ মক্কায় চারিধার, হাসান হুসেন শহীদ হলো কারবালা ময়দান, অমুককে না দেখলে অমুকির বাঁচে না প্রাণ, বাপ ছাড় মা ছাড় ছাড় আপন ভিটা, 18 মোকাম বন্ধন ছাড় অমুককে অমুককে না দেখিয়া, বাক্য যদি নড়ে রাম লক্ষণ 33 কোটি দেবতা আদমকে সেজদা করে, দোহাই লাগে মা ফাতেমার শিগগিরই লাখ শিগগির লাখ শিগগির লাখ। তো আরেকবার বলে দিচ্ছি, আপনারা মন্ত্রটা ভালো করে শুনবেন এবং যদি বুঝতে কোনো সমস্যা হয় তা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন। আপনারা কমেন্ট না করে আমাকে সরাসরি জিজ্ঞাসা করবেন ভিউয়ার্স, সেটাই সবথেকে আমার মনে হয় ভালো হবে। কারণ কমেন্টে আপনাকে কি বোঝাবো আর কি আপনাকে লিখবো ভিউয়ার্স, যে কথাটা আপনাকে ফোনে 10টা কথা বলতে পারবো, এতগুলো কথা তার ফোনে বা হোয়াটসঅ্যাপে বলেন আর ইমোতে বলেন যাইতে বলেন, এত তো লেখা সম্ভব না আর এত বোঝানোটা সম্ভব না ভিউয়ার্স। তো যাই হোক, আসুন আরেকবার আপনাদেরকে বুঝাই দিচ্ছি আমি। বিসমিল্লাহির রহমানুর রাহিম, আল্লাহ আলী নূর মোহাম্মদ মক্কায় চারিধার, হাসান হুসেন শহীদ হলো কারবালা ময়দান, অমুককে না দেখলে অমুকের বাঁচে না প্রাণ, বাপ ছাড় মা ছাড় ছাড় আপন ভিটা, 18 মোকাম বন্ধন ছাড় অমুককে না দেখিয়া, বাক্য যদি নড়ে রাম লক্ষণ 33 কোটি দেবতা আদমকে সেজদা করে, দোহাই লাগে মা ফাতেমার শিগগির লাখ শিগগির লাখ শিগগির লাখ। তো ভিউয়ার্স, নিয়ম কানুন বলার আগে একটা কথা বলি, কেউ যদি তন্ত্রমন্ত্র শিখের ইচ্ছে থাকে বা আরও গভীরে বা জানার জন্য যদি কারো ইচ্ছে থাকে তা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারতে যোগাযোগ করবেন, আদিকের মাধ্যমে শেখানোর চেষ্টা করব হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আর কেউ যদি কোনো কেতাব, অনেক তান্ত্রিক অনেক কবিরাজ ভাইরা আছেন যারা কাজ করতে পারছেন না বিভিন্ন ধরনের কেতাব বা গুরুবিদ্যা নিয়ে, তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার কাছে অনেক বিভিন্ন ধরনের কেতাবও আছে এবং গুরুবিদ্যা ডায়েরিও রয়েছে। তো আমার হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারতে যোগাযোগ করবেন, আপনাকে দেওয়ানোর চেষ্টা করব। আর এছাড়া কেউ যদি জিন পরি মক্কেল পরি কেউ চালান করে বা কেউ সাধন করে নিতে চান তো তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারতে যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স, বেশি কিছু বলবো না, তার নিয়ম প্রণালীটি বলে দিই। নিয়ম হচ্ছে 3 কবরের মাটি, আপনারা কি করে নিয়ে আসবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। 3 কবরের মাটি দিয়ে পুতুল তৈরি করতে হবে। পুতুল তৈরি করে আপনাকে চিতা পুতুলটাকে তৈরি করে যে কাঙ্ক্ষিত ব্যক্তির আপনি বশ করতে চাচ্ছেন সে কাঙ্ক্ষিত ব্যক্তির কাপড় দিয়ে আপনাকে ওই পুতুলটা যেরকম একটা মানুষ মরে গেলে ভিউয়ার্স যেরকম দাফন কাফন পরায়, হয়তো এটা সবাই দেখেছেন বা সবাই জানেন, তো সেরকমভাবে ওই কাপড়টা দিয়ে ওকে পেঁচিয়ে চিতা আকার তৈরি করতে হবে। তৈরি করে আপনাকে চিতা দিতে হবে এবং কিছু লাকড়ি ফাকড়ি ওখানে দিতে হবে, যেরকম চিতা আর কি সাজায় সেরকমভাবে আপনাকে করতে হবে। কবে 11টা লঙ্কার বিচি লাগবে, আর এক একটা লঙ্কার বিচির উপর আপনি একবার করে মন্ত্র পাঠ করবেন, এক একটা করে দিতে হবে ভিউয়ার্স। আহুতি আগুনে আপনাকে দিতে হবে ওই আগুনের মধ্যে। তবে এটা নিজ দায়িত্ব করবেন, এটা নিয়ম আজকে আমি কিছু গোপনও রাখলাম না, এটা সরাসরি আপনাদেরকে নিয়ম আমি বলে দিলাম। এটা মন্ত্রটা 11 বার পাঠ করবেন এবং 11টা বিচি আপনাকে আগুনে আহুতি দিতে হবে।
তবে ভিউয়ার্স একটা কথা বলি, এটা যখন কাজ করবেন খুব সাবধানতা বজায় রেখে কাজ করবেন, নামকুণ্ডলি টেনে দেবেন, নিজের শরীরটাকে হেফাজত করবেন এবং নিজের ফ্যামিলিটাকে হেফাজত করবেন ভিউয়ার্স। কারণ এটা করতে গিয়ে যদি কিছু উল্টাপাল্টা করে ফেলেন সেক্ষেত্রে আপনার উপর প্রভাব আসতে পারে। তো যাই হোক, এটার আমি কিছু ভেদ রাখলাম না। তবে একটা কথা বলি, এটা করার আগে আমার কাছ থেকে অনুমতিটা নিয়ে তবে কাজটা করবেন, ইনশাআল্লাহ 100% কাজ হবে। আর যদি এছাড়াও আপনি করতে পারেন, আপনার গুরু অনুমতি নিয়ে করতে পারেন, সমস্যা নেই। আপনাদের যদি কোনো গুরু থাকে, ওস্তাদ থাকে, তো আপনার গুরুর কাছ থেকে আপনি অনুমতি নিয়ে করতে পারেন, সমস্যা নেই। আর আপনি যদি তান্ত্রিক বা কবিরাজ ভাই হয়ে থাকেন তাহলে তো কোনো প্রশ্নই নেই, আপনার যেরকম নিয়মে করেন সেরকম নিয়মে করবেন আপনি। আর যদি আপনি তান্ত্রিক বা কবিরাজ ভাই না হন, তবে একটা কথা বলছি, এটা করার আগে সাতবার চিন্তা ভাবনা করে কাজটা করবেন ভাইয়া। যদি ভালো লাগে তো করবেন, যদি না লাগে তো করবেন না। আর এটা কবে করতে হবে, কোন দিকে বসতে হবে, এটা আমাকে যারা তান্ত্রিক নন তারা আমাদেরকে যোগাযোগ করবেন। আর যারা তান্ত্রিক ভাই আছে আপনারা হয়তো বুঝতে পারছেন যে কোন দিকে বসতে হবে এবং কোন সময় বসতে হবে বা কোন দিন বসতে হবে। যারা জ্ঞানী গুণী মানুষ তাদেরকে বেশি কথা বলতে হয় না ভিউয়ার্স, আপনারা আপনাদের নিয়ম মতো করবেন। আর গুরু না থাকলে গুরুর অনুমতি নিয়ে অবশ্যই কাজটা করতে পারেন আপনি। এক্ষেত্রে আমাকে না বললেও আপনাদের চলবে। আর আপনি যদি কোনো গুরু না থাকে তবে আপনাকে একটা কথা বলছি, এটা আপনার নিজ দায়িত্ব করবেন। আর এটা করতে গিয়ে যদি কিছু ব্যাঘাত ঘটে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না, সম্পূর্ণ আপনাকে নিজ দায়িত্ব করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিও বেশি বড় করব না আর ভিডিও বেশি করব না। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লাগে তো কোনোটাই করবেন না ভিউয়ার্স। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে কী ধরনের ভিডিও লাগে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে লিখে জানাতে পারেন আপনাদেরকে কী রকম ধরনের ভিডিও লাগে। তো যাই হোক, বুঝতে যদি সুন্দর কোনো সমস্যা হয় তো আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন, আরও আপনাকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।